হ্যালো দর্শক, চলে এসেছি আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন খৈতান টর্নেডো ফারাটা স্ট্যান্ড ফ্যানের মোটর। এটি রিওয়াইন্ডিং করে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি অলরেডি স্টাম্পিংটাকে পরিষ্কার করে নিয়েছি, পুরোনো কয়েলগুলো কেটে বের করে নিয়েছি প্রথমে, এবং স্টাম্পিংটাকে একদম সুন্দরভাবে পরিষ্কার করেছি। দর্শক, এটিকে বাইন্ডিং করার জন্য এর বেসিক ইনফরমেশন জানা অবশ্যই দরকার। তো সেই জন্য আমি প্রথমে এটার বেসিক ইনফরমেশন বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা স্টাম্পিং সাইজ 20 mm এবং এর রোটার সাইজ যদি আপনারা দেখেন তাহলে এইভাবে একটা স্কেল দিয়ে আপনারা দেখতে পারবেন 76 mm রোটার সাইজ। দর্শক, এটি স্লট গুনে নেব, 1 থেকে 24 স্লট স্টাম্পিং রয়েছে, এটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দর্শক, পেপার আমি যদি বলেন তাহলে আমি 7 নম্বর পেপার নেব এবং পেপার যে কাটবো, পেপার কাটার যে নিয়ম সেটা আপনারা দেখে নেন। আপনার স্টাম্পিং সাইজ থেকে আপনাকে 15 যোগ করে নিতে হবে। এটা আপনি যে কোনো স্টাম্পিংয়ের জন্য এই নিয়মটিকে ব্যবহার করতে পারেন। তো 34 mm পেপার আমি সাইজ মতো করে কেটে নেব। দেখতে পাচ্ছেন কাঠের একটি স্কেল নিয়ে আমি এটাকে সাইজ মতো করে কেটে নিচ্ছি। দর্শক, আপনাদেরকে অবশ্যই বলবো ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে দেখবেন। আমি আশা করি এই ভিডিও দেখার পরে আপনাকে ফারাটা, যে কোনো ফারাটা স্ট্যান্ড ফ্যানের জন্য অন্য কোনো ভিডিও আর দেখতে হবে না। আপনারা এই ভিডিও দেখলে অবশ্যই কাজটি শিখতে পারবেন। তো ঠিক এইভাবে আমি 24টি পেপারের দাগ করে কেটে নেব এবং 24 টুকরো করে সেম সাইজ করে 24টি পেপার আমি কেটে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এইভাবে ফোল্ড করে নেব 1 থেকে 1.5 mm মতো এবং এইভাবে দেখুন একুরেট সাইজ। ঠিক একইভাবে আমি 24টি পেপার সেম প্রসেসে এর মধ্যে ইনস্টল করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি অলরেডি এর মধ্যে পেপারগুলো ভরে নিচ্ছি। একটি পেপার বাকি রয়ে গেছে, চলুন এটিকে ভরে নিচ্ছি।
দেখুন দর্শক, কমপ্লিটলি আমার পেপারগুলো এর মধ্যে ইনস্টল করা হয়ে গেছে। এরপরে আমি কয়েলের দিকে যাচ্ছি। রানিং কয়েল আমি 35 ইঞ্চিতে রাখলাম এবং 30 নম্বর কপার ওয়্যার নিলাম। রানিং কয়েল লেন্থ 35 ইঞ্চি রাখবেন এবং 30 নম্বর কপার তার নেবেন। রানিং কয়েল কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ফার্মার মধ্যে আমি কয়েল বানাচ্ছি। অলরেডি একটি কয়েল আমার তৈরি করা হয়ে গেছে, দ্বিতীয় নম্বর কয়েল চলছে। রানিং কয়েল টার্ন 115 রাখবেন প্রতিটি কয়েলে। টোটাল আপনাকে রানিংয়ে 4টি কয়েল বানাতে হবে। দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কয়েলগুলোকে বানাচ্ছি। দর্শক, আপনাদেরকে বলবো ভিডিওটি একটু বড় হয়ে গেছে, এটা আপনাদের সুবিধার জন্যই আমি করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিছু কাজ শিখতে পারবেন। সরি দর্শক, তারটি এখানে ছিঁড়ে যাওয়ার জন্য। তো চলুন, আমার অলরেডি 4 নম্বর কয়েলের কাজ চলছে। তো দেখুন আমার অলরেডি 4টি কয়েলই কমপ্লিট হয়ে গেছে রানিং, 1 2 3 4। তো কয়েলগুলোকে ফার্মা থেকে বের করে আমি তারটিকে ওয়েট করে নেব প্রথমে, কতটুকু তার লেগে গেছে আমার কয়েলের মধ্যে। তো দেখতে পাচ্ছেন 262 গ্রাম তার রানিং কয়েলে লেগে গেল। এবং স্টার্টিং কয়েলের আমি লেন্থ রাখবো 27.25 ইঞ্চি এবং স্টার্টিং প্রতিটি কয়েলে আমি টার্ন রাখবো 125। স্টার্টিং কয়েলের যে তার নেব সেটি হচ্ছে 32 অর্থাৎ 32 নম্বর ওয়্যার নেব এবং 4টি কয়েল বানাবো, এর সঙ্গেই আমি রেগুলেটর কয়েলগুলোকে করে নেব। তো চলুন দর্শক, কয়েলগুলোকে আমি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন স্ক্রিনের মধ্যে। অলরেডি 2টি কয়েল আমি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। 2 থেকে 3 নম্বর কয়েলে যাওয়ার যে আমার কানেকশনের তার, সেই তার থেকে এর কানেকশন নিলাম, যেটি স্লো স্পিড কাজ করবে। দর্শক, 3 নম্বর কয়েলের কাজ কমপ্লিট। এবার 3 নম্বর থেকে 4 নম্বরের যে কানেকশনের তার, এই তার থেকে আমি আরেকটি লুপ নিলাম। 4 নম্বর কয়েলটি তৈরি করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এর মধ্যে 125 টার্ন নেব, অলরেডি কমপ্লিট। প্রতিটি লিডের কানেকশন আমার হাতের দিকে থাকবে, অর্থাৎ উপরের দিকে আমি নিয়ে নিচ্ছি কানেকশনগুলো। ঠিক এইভাবে কানেকশনগুলো আপনারা করবেন এবং আমি যে নিয়মে কয়েলগুলোকে ইনস্টল করব ঠিক সেই নিয়মে আপনারা ইনস্টল করবেন। তো কয়েলের তার মেপে নিলাম 191 গ্রাম। তো দর্শক, এবারে আমি রানিং কয়েল ইনস্টল করছি। দেখতে পাচ্ছেন এটি আমার কানেকশনের তার এবং অপোজিটে যে তারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইনার তার, অর্থাৎ যেখানে আমি লিড কানেকশন জুড়ব। তো প্রথমে 1 থেকে 4 স্লটে আমি কয়েলটি নিয়েছি। 1 থেকে 4 স্লটে 2টি রাউন্ড করব এবং 1 থেকে 6 স্লটে 3টি রাউন্ড দিয়ে আমি এই কয়েলটিকে ইনস্টল সম্পন্ন করব। সেম একইভাবে আপনাকে রানিং প্রতিটি কয়েল ইনস্টল করতে হবে, ঠিক আমি যেভাবে করছি। 1 থেকে 4 স্লট এবং 1 থেকে 6 স্লটে আপনাকে কয়েলটি ইনস্টল সম্পন্ন করতে হবে। তো দেখতে থাকুন দর্শক, কয়েলটি আমি কিভাবে ইনস্টল করছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নচেত ভিডিওর মধ্যে কানেকশন বুঝতে পারবেন না। তো দেখুন আমার অলরেডি একটি কয়েল ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখুন এই যে কানেকশনের তার, আমার ডান হাতে লিডের তার এবং বাম হাতে অন্য কয়েলের সঙ্গে ঝুলানো কানেকশনগুলো রয়েছে। এরপরে আমি কয়েলটি ইনস্টল করব এই দিক দিয়ে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি নেব 2 স্লট ছেড়ে দিব, অর্থাৎ এই দিক দিয়ে আমি কয়েলগুলো ইনস্টল করব ঠিক এইভাবে। তো চলুন দ্বিতীয় কয়েলটি আমি ইনস্টল করতে শুরু করছি। কানেকশনটি আমি এখান থেকে নিয়েছি, অর্থাৎ left hand side to left hand side এবং right hand side to right hand side. ঠিক এইভাবে কয়েলগুলোকে কানেকশন নিতে হবে, অর্থাৎ আউট টু আউট এবং ইন টু ইন, এইভাবে আপনি কানেকশনগুলো নেবেন। তো 1 থেকে 4 স্লটে আমি আবার সেই দ্বিতীয় নম্বর কয়েলটি নিলাম এবং সেখানে আমি 2টি পেজ দেব এবং 1 থেকে 6 স্লটে দেখতে পাচ্ছেন এটি কানেকশনের তার রয়েছে আমার, এখান থেকে ঠিক এই স্লটে আসে ঢুকছে। দেখতে পাচ্ছেন আউট টু আউট, অর্থাৎ আউট থেকে আউটে যাবে এবং ইন থেকে ইনে যাবে। ঠিক এইভাবে আপনি কানেকশনগুলো জুড়বেন। তো চলুন আমি প্রতিটি কয়েল ইনস্টল করছি, আপনারা স্ক্রিনে দেখতে থাকুন ঠিক কিভাবে আমি কয়েলগুলোকে ইনস্টলেশন করছি। তো দর্শক, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এবং যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, যারা নতুন কাজ শিখতে যাচ্ছে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে এবং কাজ শিখতে পারবে। তো চলুন দর্শক, আমি পরবর্তী কয়েলগুলোকে ইনস্টল করছি, আপনারা দেখতে থাকুন।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমার দ্বিতীয় নম্বর কয়েলটি ইনস্টল করা হয়ে গেছে এবং এটি হচ্ছে কানেকশনের ওয়্যার। এখান থেকে আমি ইন থেকে ইন অর্থাৎ লেফট হ্যান্ড সাইড থেকে আবার লেফট হ্যান্ড সাইডের দিকে তারটিকে নেব, কানেকশনের তারটি। দেখুন এখান থেকে তারটি বের হয়েছে, এখানে এসে ঢুকবে। ঠিক এইভাবে 3 নম্বর কয়েলটি আমি আবার ইনস্টল করছি। আপনারা স্ক্রিনে দেখতে থাকুন আমি কিভাবে কয়েলটিকে ইনস্টল করছি। তো দর্শক 3 নম্বর কয়েলটি ইনস্টলেশনের কাজ চলছে, দেখতে পাচ্ছেন 1 থেকে 4 স্লটে আমি 2টি পেজ দিয়েছি এবং 1 থেকে 3 স্লটে সরি 1 থেকে 6 স্লটে 3টি পেজ দেবো। ঠিক এইভাবে কয়েলটিকে আমি ইনস্টল করছি, আপনারা দেখতে পাচ্ছেন কয়েল ইনস্টলেশন চলছে অলরেডি। সো দর্শক দেখুন আমার অলরেডি 3 নম্বর কয়েলটি ইনস্টল হয়ে গেছে। এরপরে আমি 4 নম্বর কয়েলটি ইনস্টল করতে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন সেম আগের মতোই প্রসেস, একইভাবে আমাকে 4টি কয়েল ইনস্টলেশন করতে হবে। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমি ভিডিওটাকে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক একইভাবে 1 থেকে 4 স্লটে আবার 2টি পেজ দেবো এবং 1 থেকে 6 স্লটে 3টি পেজ দিয়ে আমি এই কয়েলটিকে ইনস্টলেশন সম্পন্ন করব। তো দর্শক যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন ভিডিওটি কেমন লাগছে, এবং যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং যারা নতুন ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন আমার এই চ্যানেল থেকে বাইন্ডিং সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো বাটনটি ক্লিক করে রাখুন। এছাড়াও এই ভিডিও লিঙ্কে ডিসক্রিপশনে কিছু লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। তো ডিসক্রিপশন অবশ্যই ফলো করবেন।
তো দর্শক দেখুন, অলরেডি আমার 4টি কয়েল ইনস্টল কমপ্লিট হয়ে গেছে রানিংয়ের। এবার কয়েলগুলোকে আমি হাত দিয়ে ভালো করে সেভ করে নেব এবং কানেকশন তারগুলোকে ঠিকমতো মিলিয়ে নেব যে কয়েলগুলো ঠিক আছে কিনা, এবং সুন্দরভাবে ট্যাপিং করে নিয়েছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি রানিং কয়েলের তার আর একটি এটা রানিং কয়েলের তার। এটা এখান থেকে হচ্ছে স্টার্টিং কয়েল, অর্থাৎ এখান থেকে স্টার্ট করেছিলাম কয়েল ইনস্টল করা, ঠিক আছে। তো সেইভাবে আমি যেই দিক থেকে কয়েলগুলোকে স্টার্টিং শুরু করেছিলাম সেই দিক থেকে স্টার্টিং কয়েলগুলো আবার ইনস্টল করতে শুরু করব। দেখতে পাচ্ছেন আমি কি নিয়মে করছি, ঠিক এইভাবে আপনারা স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই কয়েলগুলোকে ইনস্টল করলে তাহলেই পরে আপনার রেগুলেটরটা ঠিকমতো কাজ করবে। দেখুন রানিং এবং স্টার্টিং আমি এই দিক থেকে শুরু করেছি, ঠিক এইভাবে সেম 1 থেকে 4 স্লটে আমি ডবল, অর্থাৎ রানিং কয়েলের সঙ্গে ডবল হলো, এবং 1 থেকে 6 স্লট যেটা নেব সেটা সিঙ্গেলে পাবো, অর্থাৎ 1 থেকে 6 স্লটে আমি স্টার্টিং কয়েলটিকে 3টি পেচে সম্পূর্ণ করব। দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে কিভাবে কয়েলগুলোকে ইনস্টল করছি। দর্শক, স্টার্টিং ফার্স্ট কয়েল আমার ইনস্টলেশন কমপ্লিট। দেখুন কানেকশনের তার, এবং এখান থেকে এই যে এইখানে এখান থেকে আমি দ্বিতীয় নম্বর কয়েলটি নেব। ঠিক এইভাবে লেফট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড, ঠিক এইভাবে কানেকশনগুলো নেব। এবং যেভাবে রানিং কয়েলগুলো ইনস্টলেশন করেছিলাম ঠিক সেইভাবে কানেকশনগুলো ইনস্টল করব কয়েলগুলো। এবং আপনারা অবশ্যই আমার স্ক্রিনে যেভাবে আমি করেছি কয়েলগুলোকে ইনস্টল করছি ঠিক এই নিয়মই কয়েলগুলো ইনস্টল করলে পরে আপনার রেগুলেটর ঠিকঠাক কাজ করবে, নচেত কিন্তু কাজ করবে না। আর আমি যেভাবে কয়েলটিকে বাইন্ডিং করছি এটা কিন্তু অরিজিনাল একদম কোম্পানির বাইন্ডিং। কোম্পানি থেকে নতুনভাবে যে কয়েলগুলো আসে যেভাবে রেগুলেটরগুলো করা থাকে ওদের, ঠিক এইভাবেই আমি রেগুলেটর করে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই আপনারা একটু মনোযোগ দিয়ে কানেকশনগুলো মিলিয়ে নেবেন, নচেত কিন্তু আপনার রেগুলেটর কাজ করবে না। তো চলুন আমি ঠিক একইভাবে কয়েলগুলোকে ইনস্টল করছি, আপনারা দেখতে থাকুন। আমি আবার বলবো, আপনারা যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন বাইন্ডিং সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো বাটনটি ক্লিক করে রাখবেন দর্শক, আমার ভিডিওটা কেমন লাগছে এবং ডিসক্রিপশন থেকে অন্যান্য ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, এতে আমি উৎসাহ পাবো। আপনাদের উৎসাহ পেলে আমি পরবর্তী ভিডিওগুলো আরও সুন্দর করার চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে। তো চলুন দর্শক, স্টার্টিং কয়েলগুলো আমি অলরেডি ইনস্টল করছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আপনারা দেখতে থাকুন যতক্ষণে আমি কয়েলগুলোকে ইনস্টল করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি 3 নম্বর স্টার্টিং 3 নম্বর কয়েল আমার ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। ঠিক এইভাবে আমি 4 নম্বর কয়েলটি ইনস্টলেশন করব। তার আগে একটু কয়েলটিকে এইভাবে সেভ করে নেব, রানিং কয়েলটি জায়গা করে নিতে হবে, কানেকশন মিলিয়ে নিতে হবে। আমি কানেকশনের ডায়াগ্রাম আপনাকে অবশ্যই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা ভিডিওটি দেখবেন এবং শেষের দিকে আপনারা অবশ্যই ডায়াগ্রাম পেয়ে যাবেন কানেকশনটি কীভাবে করবেন। অ্যাকচুয়ালি কানেকশনের যে ডায়াগ্রাম সেটি আমি শেষের দিকে দিয়েছি ভিডিওর মাধ্যমে, আপনারা অবশ্যই দেখবেন। তো চলুন দর্শক, আমি 4 নম্বর কয়েলটি ইনস্টলেশন করছি, আপনারা দেখতে থাকুন।
তো অলরেডি আমি চারটি কয়েল ইনস্টলেশন কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। হাত দিয়ে আমি কয়েলটি এইভাবে একটু সেভ করে নেব এবং কানেকশনের তারগুলোকে আমি ঠিক এইভাবে করে সবগুলো তার একসঙ্গে এইভাবে গুছিয়ে নিব এবং তারগুলোকে এর মধ্যে রাখে দেবো, এইভাবে ঢুকে দেবো এর মধ্যে। এবং এই দিকটা আমি প্রথমে ধাগা মেরে কমপ্লিট করে নেব। তো প্রথমে এইভাবে আমি সেভ করে নিচ্ছি কয়েলগুলোকে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কয়েলগুলো সেভ করে নিতে হবে। এবং ঠিক এখান থেকে আমি ধাগা মারা শুরু করব, দেখতে পাচ্ছেন এইভাবে ধাগা মেরে নিতে হবে কয়েলটি সুন্দরভাবে। কয়েলটির কাজ মোটামুটি আমার সম্পূর্ণ হতে চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাকে আবারও একবার রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে ছড়িয়ে দিন। অলরেডি ধাগা মারা কমপ্লিট হয়ে গেছে এবং এই যে কানেকশনের দিকে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন কানেকশনের তারগুলো। তো প্রথমে কয়েলগুলোকে আমি এইভাবে একটু গুছিয়ে নেব, ঠিক সেভ করে নেব এবং এই যে এগুলো কানেকশনের তার রয়েছে আমার। দর্শক, আমার স্টার্টিং এবং রানিং দুটো কয়েলের মধ্যে একটু জয়েন্ট রয়েছে। তো এই যে এটা জয়েন্ট, একটা জয়েন্ট হয়ে গেল, আর এটা একটা জয়েন্ট হয়ে গেল রানিং কয়েলের, এই দুটো জয়েন্ট হয়ে গেল। এবং এটা একটা স্পিডের কয়েল, এটা একটা স্পিড কয়েল। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি আপনাদেরকে স্ক্রিনে কানেকশনের ডায়াগ্রাম দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কানেকশনগুলো কিভাবে করবেন। ঠিক আপনারা এখান থেকে দেখে দেখে কানেকশনগুলো করে নিতে পারবেন। যেমন running first coil and starting last coil inner wire high speed, ঠিক আছে। Starting second to third coil connection wire medium speed, starting third to fourth coil connection wire slow speed. ঠিক এইভাবে কানেকশনগুলো করবেন। এবং রানিং লাস্ট কয়েল অর্থাৎ রানিং যে কয়েলটি আমি 4 নম্বর কয়েলটি যেটা রয়েছে সেখান থেকে আমি কমন তার নেব এবং সেখান থেকে আর একটি তার আমি ক্যাপাসিটারে জুড়ব। দেখতে পাচ্ছেন যে তারটি আমি কানেকশন করছি বর্তমান, একটি তার ক্যাপাসিটারের দিকে গেছে এবং এই যে একটি তার আমি কাটলাম, যে তারটি হলো আমার কমন ওয়্যার। অলরেডি আমার কানেকশনগুলো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি 1 নম্বর স্লিপ ভরে নেব এবং কানেকশনগুলো জুড়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি যেটা হাই স্পিড রয়েছে যার মধ্যে আমি লাল তার জুড়ে নিলাম। হাই স্পিড অর্থাৎ স্টার্টিং এবং রানিং কয়েলের যে তারটি আমি পেয়েছি সেটি হাই স্পিড জুড়ে নিয়েছি এবং ব্লু তারটি যেটাতে জুড়েছি সেটা হলো আমার কমন, এবং স্টার্টিং কয়েলের যেটা 3 এবং 4 নম্বর কয়েলের যে কানেকশন তারটি সেটি হচ্ছে আপনার স্লো স্পিড, যেখানে আমি হলুদ তার জুড়ে নিয়েছি।
এবং আরেকটি স্পিড কয়েল আমি পাবো, যেটি বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি হলুদ তার আমি এর মধ্যে জুড়ে নেব, যেটি হচ্ছে 2 এবং 3 নম্বর কয়েলের মাঝখানের যে কানেকশন সেই তারটি। তো দুটি হলুদ তার রয়ে গেল আমার স্পিডের জন্য এবং লাল তারটা হয়ে গেল হাই স্পিড, ব্লু তারটা হয়ে গেল কমন। সঙ্গে আমি এই যে এই একটা তার পেলাম, যেটা হচ্ছে রানিং 4 নম্বর কয়েলের কানেকশনের তারের সঙ্গে যেটা বের হয়ে আসছে, তার মধ্যে আমি লাল তার জুড়ে নিচ্ছি। ঠিক এইভাবে কানেকশনগুলো আপনাদেরকে মিলিয়ে নিতে হবে, নচেত কিন্তু আপনার কয়েলের যে বাইন্ডিং, যে রেগুলেটর যে কাজ, সেটা কিন্তু ঠিকঠাক মতো হবে না। দর্শক, কানেকশনগুলো অবশ্যই মিলিয়ে নেবেন। দুটি আমি তারই লাল তার জুড়ে নিলাম, অর্থাৎ স্টার্টিং এবং রানিং যে ক্যাপাসিটারের যে তার দুটো আমি বের হয়ে আসবে, সেই দুটো তার আমি লাল তার দিয়ে জুড়ে নিলাম। এই যে দুটো তার আমার হয়ে গেল ক্যাপাসিটার এবং এগুলো তার হয়ে গেল আমার কানেকশন ওয়্যার। তো প্রতিটি ওয়্যারকে আমি প্রথমে সোল্ডিং করে নেব জয়েন্টগুলো ভালো করে। তো দর্শক, ফাইনালি এটাকে আমি আয়রন সোল্ডারিং দিয়ে বেশ করে সোল্ডারিং করে নেব সুন্দরভাবে এবং ধাগা মেরে এটাকে কমপ্লিট করে নিচ্ছি। আজকের কাজ আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আসবো, এই মোটরটিকে কিভাবে ফিটিং করব এবং ফিটিং করে টেস্ট করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। So thank you for watching.